শ্রবণৈরূপধারয়ন আনির্সংশয়া পর রাজন কর্মবন্ধায় বিমোচ্যতে। এই শ্লোকে বলা হয়েছে পুরুষ রামচরিত্র। কেউ যদি এই ভাগবতে শুধুমাত্র ভগবানের কৃষ্ণের কথাই নয়, এই ভাগবতের ভিতরে অপূর্ব সুন্দর রামচরিত্র রয়েছে। এই শ্লোকের ভিতরে বলেছে পুরুষাম রামচরিত্র শ্রবণৈ রূপ ধারায়ণম। যে মানুষ সকর্ণে ভগবান শ্রীরামের চরিত্র কথা শ্রবণ করেন, তার মনে সারল্য এবং প্রেম ভক্তির উদয় হয়। হ্যাঁ, মনের ভিতরে যদি প্রেম ভক্তি এবং সারল্য ভাব কেউ এনে দিতে পারে, সে হলো শ্রীরামের অপূর্ব কথা রামচরিত্র। রামচরিত্রের পদে পদে আছে শিক্ষা, যা আমাদের মানব জাতির জন্যে কল্যাণ বয়ে আনে অনাবরত। রামচরিত্রের প্রত্যেক পদে পদে আমাদের শিক্ষা প্রদান করে, যেই শিক্ষা আমাদের কল্যাণ বয়ে আনে অনবরত। হ্যাঁ, কৃষ্ণের ভগবান কৃষ্ণ অনুকরণীয় আর রামচন্দ্র অনুসরণীয়। হ্যাঁ, একজন অনুকরণীয় আর একজন অনুসরণীয়। রামচন্দ্রের প্রত্যেকটি শিক্ষা আমাদের মানব জীবনে একান্ত দরকার। হ্যাঁ, আসছে রামনবমী। হ্যাঁ, তাই আজকের আমার আলোচ্য বিষয়বস্তু প্রভু শ্রীরামের অমৃতময় কথা। আসছে রামনবমী, বাংলার 23শে চৈত্র, হ্যাঁ, ইংলিশ 6 এপ্রিল। এই দিনকে রামনবমী, পরম পবিত্র রামনবমী, শ্রীরামচন্দ্র ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এই দিনে। হ্যাঁ, তো এই রামচরিত্র আমাদের শ্রবণ করা একান্ত কর্তব্য। রামচরিত্রের ভিতরে এমন কিছু নেই যা নেই। প্রত্যেক পদে পদে শিক্ষা, সংসার, নীতি, শাস্ত্র, রাজ্য, ধর্ম, কিভাবে পালন করতে হয় তা শ্রী রামচন্দ্রের কাছ থেকে শেখা একান্ত দরকার। রামচরিত্রের মধ্যে তার অপূর্ব শিক্ষা, কিভাবে একজন শুদ্ধ রাজা হতে হয়, হ্যাঁ, কিভাবে একজন সকলের প্রতি জনদরদি রাজা হতে হয়, সকলের প্রতি যার অপার দৃষ্টি, যেন কেউ তার ন্যায় শাস্ত্রে কেউ যেন বাদ না পড়ে, সেই শিক্ষা যদি কেউ দিতে পারে তাহলে সে হলো প্রভু শ্রী রামচন্দ্র। নিজের প্রাণপ্রিয় সীতাকেও সে সবার মঙ্গলের জন্যে, তার প্রজাদের মঙ্গলের জন্যে নিজের প্রাণপ্রিয় সীতাকেও সে বনে পাঠিয়ে দিয়েছিলেন। কি করে রাজনীতি করতে হয় এই শিক্ষাও যদি কেউ পরিপূর্ণ দিতে পারে তাহলে সেও হলো প্রভু শ্রী রাম। বর্তমানে আমাদের ভয়ঙ্কর অবস্থা, সাধুদের কিভাবে সম্মান দিতে হয় দেখিয়েছিলেন প্রভু শ্রী রাম। ভগবান হয়েও এমন কেউ বাদ যায়নি যাকে সে প্রণাম করেনি, এমন কেউ বাদ যায়নি। যখন প্রভু শ্রী রামচন্দ্র বনবাসে যাবেন, যখন বনবাসে যাবেন তাকে বনবাসে পাঠালো কে? সবাই আমরা বলি মা কৈকেয়ী। কৈকেয়ীর জন্যেই তাকে বনে যেতে হলো। তো দেখুন, যদি তার জন্যেও তাকে বনে যেতে হয়, রামচন্দ্রের শিক্ষা দেখুন কেমন করে সবাইকে জগতে ভালোবাসতে হয়, সবাইকে কেমন করে সম্মান দিতে হয়। হ্যাঁ, রামচন্দ্র যখন বনে যাবেন তো তার তিন মা তো কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তো যখন কোথাও যায় মাকে তো প্রণাম করতে হয়। তো কারো যদি তিন মা থাকে তাহলে সবার আগে প্রণাম কোন মা পাবে? বড় যে সে বড় মা। তাহলে রামচন্দ্রের বড় মাকে না কৌশল্যা। একে সে তার গর্ভধারী মা, আবার দুয়ে সে তার তিন মায়ের ভিতরে বড়। কিন্তু জানেন রামচন্দ্র কি করলেন? যখন বনে যাবেন তখন রামচন্দ্র মা কৌশল্যাকে প্রণাম না করে প্রথমে গিয়ে মা কৈকেয়ীকে প্রণাম করলেন। তিনি তো মেজ, হ্যাঁ, তাই প্রণাম তিনি কোনোভাবেই পায় না, বড়র দিক থেকেও পায় না, আবার গর্ভধারী মায়ের দিক থেকেও পায় না। কিন্তু আগে গিয়ে প্রণাম করলেন কৈকেয়ীকে।
লক্ষ্মণ ডেকে জিজ্ঞেস করলো, ও দাদা, তুমি নাকি ভগবান? সবাই বলে তুমি নাকি ভগবান। এ জগতে ভগবানের তো সূক্ষ্ম বিচার, কিন্তু তোমার তো কোনো বিচারই নেই। হ্যাঁ, যে তোমাকে পাঠাচ্ছে বনে, আর তাকে গিয়ে আগে প্রণাম করছো, এ তোমার কেমন বিচার? উনি তো কোনোদিন প্রণাম পাই না। আরে প্রণাম করো মা কৌশল্যাকে, সে বড় মা, আর সে তোমায় গর্ভে ধারণ করেছে। দেখো তোমার মা কৌশল্যা কেমন কাঁদছে, আর কৈকেয়ী মা সে তোমায় বনে পাঠিয়ে কেমন আনন্দ করছে। রামচন্দ্র বললেন, শোনো লক্ষ্মণ, গর্ভে ধারণ করলেই কোনোদিন মা হওয়া যায় না। যায় কি? গর্ভে ধারণ করলেই মা হওয়া যায় না। ভগবান কৃষ্ণকে, হ্যাঁ, তিনি তো আবির্ভূত হয়েছেন, তারপরে সবাই বলেন তিনি দেবকীর গর্ভে এসেছেন, কিন্তু কেউ কৃষ্ণকে দেবকী নন্দন বলে না, সবাই তাকে বলে যশোদানন্দন। হ্যাঁ, তো আজ কি হলো জানেন তো, শ্রী রামচন্দ্র যখন মা কৈকেয়ীকে প্রণাম করেছে, লক্ষ্মণ বলছে একে কেন প্রণাম করলে, একে কোন কোন বিধানে আগে প্রণাম পায়? প্রভু শ্রীরাম বলল, শোনো লক্ষ্মণ, এ জগতে মা সেই হয় যে সন্তানকে শিক্ষা দেয়, যে সন্তানকে মানুষের মতো করে মানুষ করে, সেই হলো মা। চৈতন্য কর্চার ভিতরে মহাপ্রভু বললেন, সেই মা যেই মা কৃষ্ণ কথা শেখায় না, সেই পিতা পিতা না, যেই পিতা কৃষ্ণ প্রসাদ দেয় না, সেই বন্ধু বন্ধু না, যে বন্ধু সাধু সঙ্গে নেয় না, সেই সজন স্বজন না, যে স্বজন ভক্তি পথে যায় না। স্বজন মানে আত্মীয়, বলে সেই স্বজন স্বজন না যেই স্বজন ভক্তি পথে যায় না। আপনার বাড়িতে অতিথি আসলো, এমন অতিথি এসেছে, আপনারা বাড়ির সবাই একাদশী ব্রত পালন করেছেন, আর আপনার বাড়িতে এমন অতিথি এসেছে যার জন্য ওই দিনকে মাছ রান্না করতে হচ্ছে, ডিম ভাজতে হচ্ছে। শ্রী বিষ্ণু এমন অতিথি এসেছে যার জন্য মাছ কাটতে হচ্ছে। হ্যাঁ, বলে ও অতিথি নয়, যেই স্বজন তোমাকে ভজন পথে নেয় না সে কোনোদিন অতিথি। এমন অতিথি এসেছে যার জন্য তুমি একাদশী আছো, তারপরে মাছ রান্না করতে হচ্ছে, ডিম ধরতে হচ্ছে, পেঁয়াজ রসুন ধরতে হচ্ছে। যদি মনে করো সে অতিথি, ও অতিথি নয়, ও হলো যমের দূত, ও তোমাকে নরকে নেয়ার জন্য এসেছে। তাই ও কোনোদিন স্বজন নয়। সেই বন্ধু বন্ধু নয় যেই বন্ধু সাধু সঙ্গে নেয় না। বন্ধুর কাজ কি? সাধু সঙ্গে নিয়ে যাওয়া। যে বন্ধু বলে আয় চল চা খেয়ে আসি, ও ওদিকে যে লাভ কি, ও ভাগবত পাঠ নামে ওসবে গিয়ে লাভ কি, হ্যাঁ ও সাধুদের কাছে গিয়ে লাভ কি, চল গিয়ে কি গেমস খেলি, ক্রাম খেলি, তাস খেলি। বলছে ও কোনোদিনই তোমার বন্ধু নয়। সেই পিতা পিতা না যেই পিতা কৃষ্ণ প্রসাদ দেয় না। পিতার কাজ সন্তানের মুখে প্রসাদ তুলে দেওয়া। যে সন্তানের মুখে প্রসাদ দেয় না সে জন্ম দিলেও পিতা হতে পারে না। সেই মা মা না যে মা কৃষ্ণ কথা শেখায় না। মায়ের কাজ সন্তানকে কৃষ্ণ কথা শেখানো। হ্যাঁ, বর্তমান সময়ে আমাদের মায়েরা বাচ্চাদেরকে খাবার খাওয়ায়, হ্যাঁ কি ছেড়ে? মোবাইল ছেড়ে, মোবাইলে হিন্দি গান ছেড়ে দেয় অথবা কার্টুন ছেড়ে দেয়, ওইগুলো দেখে আর খাবার খায়। এর জন্য ওই যে দেখুন, খাওয়া কিন্তু 5 জায়গা দিয়ে, কয় জায়গা দিয়ে খাওয়া যায়? 5 জায়গা থেকে, বদনে, নাসিকায়, চক্ষে, কর্ণে, হ্যাঁ হ্যাঁ আর অঙ্গে। বদনে অধরামৃত, নাসিকায় ঘ্রাণামৃত, চক্ষে দর্শনামৃত, কানে শ্রবণামৃত, অঙ্গে চরণামৃত, এই পঞ্চামৃত। হ্যাঁ, তো দেখুন একদিকে ওই ছোট্ট বাচ্চাকে মুখে খাবার খাওয়াচ্ছেন বদনে, ওটাও দেহের ভিতরে যাচ্ছে। আরেকদিকে চোখে ছেলে ওই কার্টুন দেখছে, ওটাও দেহের ভিতরে যাচ্ছে। আরেকদিকে ওই বাজে গান শুনছে, ওটাও কান দিয়ে দেহের ভিতরে। একদিকে খাবার খাচ্ছে আর দেখছে নায়ক নায়িকার ওড়না ধরে শাড়ি ধরে টানছে, ওটা দেহের মধ্যে ঢুকছে। তা আপনার সন্তান বড় হয়ে যে আরেকটার শাড়ি ধরে টানবে না, এ শিক্ষা তো অন্য কেউ দেয়নি, আপনি নিজেই দিয়ে দিলেন।
হ্যাঁ, ওই যে বাচ্চাদেরকে খাবার খাওয়াচ্ছেন কার্টুন দেখিয়ে দেখিয়ে, এগুলো বড় হলে সব এক একটা কার্টুনই হবে। হ্যাঁ, কার্টুন ছাড়া আর কিছুই হবে না। তাই মায়ের কাজ সন্তানদেরকে কৃষ্ণ কথা শেখাও, ভক্তি শাস্ত্র ন্যায় নীতি এইগুলো শেখাও। রামচন্দ্র বললেন, শোনো, যে মা ভক্তিপথে যাওয়ার কথা শেখায় তাকেই তো আগে প্রণাম করতে হয়। লক্ষ্মণ বলল, ও দাদা, এ কৈকেয়ী মা তোমাকে কোন ভাবে ভক্তিপথে যাওয়া শেখালো? এ তোমাকে পাঠাচ্ছে বনবাসে, আর তুমি বলছো শিখাচ্ছে ভক্তিপথে যাওয়া, এ কোন ভাবে তোমায় ভক্তিপথে যাওয়া শিখালো? প্রভু শ্রীরাম বলছে, শোনো লক্ষ্মণ, কাদামাটির কলস, কুমোর বাড়িতে কাদামাটি দিয়ে কলস বানায় না, যখন রোদে শুকায়, কলসটা যখন রোদে শুকিয়ে যায়, ওই শুকনো কলসের মধ্যে যদি জল রাখেন বেশিক্ষণ থাকবে? আর যেটা ওই মাটিটা শুকিয়ে যেটা পুড়িয়ে আনা হয়, পুড়িয়ে তার মধ্যে জল রাখলে বেশিক্ষণ থাকবে না? থাকবে না। পোড়ানো কলসিটার মধ্যে জল যতক্ষণ রাখবেন থাকবে, কিন্তু যেটা কাদামাটির কলস, ওটাও কলস একই রকম, কিন্তু ওটায় জল রাখলে বেশিক্ষণ থাকবে না, গলে পড়ে যাবে। লক্ষ্মণকে বলল, শোনো, ওই শুকনো মাটির কলসে বেশিক্ষণ জল থাকে না, গলে পড়ে যায়। আর মাটিটা যদি পোড়ানো হয় তাহলে জল রাখলে অনেক দিন ধরে, বছর ধরে, যুগ ধরেও থাকতে পারে। জানো লক্ষ্মণ, আমি তো সবেমাত্র শিক্ষা গ্রহণ করে রাজ্যে ফিরেছি, এখনই যদি আমি রাজা হই তাহলে কাদামাটির মতো গলে যাব। তাই আমার কৈকেয়ী মা কত জ্ঞানী, আমাকে 14 বছরের জন্য বনে পাঠিয়েছে। কেন জানো? ওটা বনবাস নয়, কারণ এই প্রসাদে থাকলে স্বর্গের সুখ, আর বনের ভিতরে থাকে সাধুগুরু বৈষ্ণব। আমার কৈকেয়ী মা আমাকে 14 বছরের জন্য বনে পাঠিয়েছে, যাও রাম, গিয়ে 14 বছর সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে কাঁচা মাটির কলস থেকে পোড়া মাটির কলস হয়ে ফিরে আসো।
হরি বল হরি বল।
যদি তুমি পোড়া মাটির কলস হয়ে ফিরে আসতে পারো তাহলে সুন্দর করে রাজ্য সামলাতে পারবে। প্রভু শ্রীরামচন্দ্র বনবাসে থাকা সময়ে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতেন। এমন কোনো সাধু নেই, এমন কোনো মহন্ত নেই যাকে সে চরণে হাত দিয়ে প্রণাম করেনি।
শিক্ষা দিলেন, দেখো কেমন করে সাধুদের সম্মান দিতে হয়। আমরা সেই রামের অনুসারী। হ্যাঁ, আজ স্বয়ং সাক্ষাৎ ভগবান এসে দেখিয়ে গেলেন কিভাবে সাধুদেরকে সম্মান দিতে হয়। প্রভু শ্রী রামচন্দ্র শিখিয়ে দিলেন। কিন্তু দুঃখ কি জানেন? দুঃখ হলো যে শিখিয়ে দিয়ে গেলেন সেই শিক্ষাটা এখন আর আমাদের মধ্যে বোঝায় টিকে নেই। প্রভু শিখালেন কি করে সাধুদের সম্মান করতে হয়, কিন্তু সেই শিক্ষা বোধহয় বিলুপ্তির পথে গেছে। নইলে আমরা কেন এখনো নীরব থাকতে পারি? কি জন্যে আমরা নীরব? কেন এখনো আমরা সরব হই না? হ্যাঁ, কেন এখনো আমরা সরব হই না? ১লা এপ্রিল এর ঘটনা অত্যন্ত আমাদের কাছে কলঙ্কিত এক ঘটনা। যারা জানে ১লা এপ্রিলের ঘটনা এক কলঙ্কতম ঘটনা আমাদের কাছে। আমাদের এই আর্যাবর্তে যতজন ভগবানের এই দিব্য কথা প্রচার করেন তার মধ্যে একজন হলো শ্রী শ্রী হিরন্ময় গোস্বামী, যার মুখনিসৃত অপূর্ব মধুময় হরিকথা শ্রবণ করলে, যার মুখে হরিকথা শ্রবণ করলে পাথরও গলে যায়। হ্যাঁ, হিরন্ময় গোস্বামী ভারতবর্ষের যতজন এই ভাগবত প্রচারক রয়েছেন তাদের মধ্যে অন্যতম, যার মুখে হরিকথা শ্রবণ করলে পাথর পর্যন্ত গলে যায়, সে কোনো সাধারণ কেউ নয় জানেন। শ্রী শ্রী অষ্টোত্তর শত বিনোদ বিহারী দাস বাবাজির কৃপাধন্য। হ্যাঁ, তার হরিকথা অমৃতময়। হ্যাঁ, যাকে দর্শন করলেই, যাকে দেখলে পরে শুধু বলতে ইচ্ছে করে রাধে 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 রাধে। দেহটাই যেন তার রাধা তনুতে বিভাবিত। ১লা এপ্রিল আমাদের জন্য এক কলঙ্কিত দিন। এমন এক শুদ্ধ মহাত্মার গায়ে হাত তোলা হয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। যারা এই বাবার হরিকথা শ্রবণ করেন, হ্যাঁ, তারা জানেন তার হরিকথা কত মধুময় এবং তাকে সে কোনো আটকে রাখার বস্তু নয়। বাংলাদেশে যেমন গোপীনাথ ব্রহ্মচারী আর পশ্চিমবঙ্গে হিরন্ময় গোস্বামী।
সনাতনীদের উপরে একটা ফুলের টোক্কা লাগলেও এই দুইজন দুই প্রান্ত থেকে গর্জে উঠে, হুঙ্কার দিয়ে গর্জে উঠে। হ্যাঁ, এই শুদ্ধ মহাত্মাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। এ ঘটনা আপনারা সবাই ইতোমধ্যে জেনেছেন যে তিনি 1 এপ্রিল রাত্রবেলায় রাতের প্রসাদ পাওয়ার পরে প্রতিদিন সে একটু হাঁটা চলা করে। ওই দুষ্টু লোকগুলো ওটা খেয়াল রেখেছিল, আর সেই সুযোগে তার গলায় ফাঁস দিয়ে দড়ি পেঁচিয়ে তাকে মারবার চেষ্টা করেছিল। হ্যাঁ, তার গায়ের বিভিন্ন জায়গায় ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, কিন্তু রাখে হরি তো মারিতে। হ্যাঁ, এরা মানুষ বললে ভুল হবে, পিচাস বললেও ভুল হবে, পিচাসেরও একটা কিছু থাকে। এরা পৈচাসিকতার এত ঊর্ধ্বে চলে গেছে, পিচাস বললে পিচাস জাতিকেও অবমাননা করা হবে। অমন এক শুদ্ধ মহাত্মার মাথার শিকা কেটে দিয়েছে, জটা কেটে দিয়েছে, কিন্তু তাকে সাক্ষাৎ শ্রীমতী রাধারানী রক্ষা করে রেখে দিয়েছেন আমাদের জন্যে। আমাদের জন্য রাধারানী রক্ষা করে রেখে দিয়েছেন। 5-6 জন মিলে আক্রমণ করলো, ফাঁসি দিল, ধারালো অস্ত্র আনলো, কিন্তু তাও তাকে কিছু করতে পারেনি। হ্যাঁ, তাকে কিছু করতে পারেনি। তিনি এখন যথেষ্ট সুস্থ আছেন। হ্যাঁ, তা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, তাকে যারা তার ওই কণ্ঠ রোধ করবার জন্য তার কণ্ঠে দড়ি দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করেছিল, তোমরা যারা চেষ্টা করেছো শুনে নাও, যদি আমার এই কথা তাদের কান পর্যন্ত পৌঁছায়, যেই কণ্ঠকে তোমরা ফাঁস দিয়ে বন্ধ করার চেষ্টা করেছিলে, আমি প্রভুর কাছে অনাবরত প্রার্থনা করি, আমরা সমস্ত ভক্ত প্রার্থনা করি, যেই কণ্ঠকে বন্ধ করার চেষ্টা করেছিলে সেই কণ্ঠ শত নয়, হাজার নয়, লক্ষ নয়, অনন্ত গুণ শক্তি নিয়ে আবার ফিরে আসবে। অনন্ত গুণ শক্তি নিয়ে আবার ফিরে আসবে সত্য আর ন্যায়ের কথা বলবার জন্যে। কারণ সত্য আর ন্যায় কোনো সময় ঢেকে রাখা যায়।
ও কণ্ঠ আবার ফিরে আসবে, আবার দাঁড়াবে আমাদের সনাতনীদের পাশে। দুঃখ কি জানেন, যে ভারতবর্ষে 115 কোটি সনাতনী বাস করে, 80% যেখানে সনাতনী, আজ সেইখানে তুমুল হ্যাঁ ঝড় তোলার কথা। প্রত্যেক জনে এখানে যারা আছেন, ফেসবুক চালান সবাই, হ্যাঁ প্রত্যেক সনাতনীদের উচিত এই ঘটনাকে, হ্যাঁ এই যে ন্যাক্কারতম এক ঘটনা, এক সাধুর গায়ের উপরে হাত তোলা, তার শিকা কেটে দেওয়া, এর সবার উচিত এর তীব্র প্রতিবাদ জানানো। প্রত্যেকের নিজ নিজ আইডিতে গিয়ে এই তীব্র ঘটনার হ্যাঁ ঘৃণা জানানো একান্ত উচিত। যারা এগুলো করেছে তাদের প্রতি তীব্র প্রতিবাদ জানানো উচিত। কিন্তু দুঃখের বিষয়, আমরা একজনেও তা করি না, একজনেও তা করি না। একজনে বললে ভুল হবে, যারা এই ভক্তিপথে আছে তারা ঠিক করছেন। কত বউয়ের ছবি, শালির ছবি, কত কারো ছবি পোস্ট দিচ্ছেন, আর ওদিকে আমার ধর্মের গায়ে আঘাত করে আমার ধর্মের যারা কথা বলে তাদের কণ্ঠ রোধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদের জন্য তো লিখছেন না। এখনো সচেতন হন, এখনো সজাগ হন, নইলে সামনে ভয়ঙ্কর সময়। সব এখান থেকে দৌড়ে দৌড়ে ওখানে যাচ্ছেন, এবার ওখান থেকে লড়ানি দিচ্ছে, এবার কোনখানে যাবেন? হ্যাঁ, সাবধান, যার যার জায়গায় শেষে থাকুন। হ্যাঁ, এ আমার জন্মভূমি, এ আমার অধিকার, আমি এখানে সগর্বে থাকবো। যদি ওখানে থাকার হতো তাহলে ভগবান আমায় ওখানেই জন্ম দিত, এখানে আমায় জন্ম দিত না। তাই আমি এখানেই থাকবো। যে যে যান যান, আমি তো আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এখানেই থাকবো, কারণ এটা আমার জন্মভূমি। এখানে যদি আমি ওখানের বাসিন্দা হতাম তাহলে প্রভু আমায় ওখানেই পাঠাতেন। হ্যাঁ, তাই এখন সজাগ হন, এখন জাগুন, নইলে সামনে আরো ভয়ঙ্কর সময়। তার মতো এক মহা, আমি তো বলি সে একজন মহামানব, তার মতো এক মহামানবের গায়ে যদি হাত তুলতে পারে তাহলে আমরা তো অন্য কিছু, হ্যাঁ আমরা তো তাদের কাছে কিছুই নই। তাই সবাই যেন আমরা সজাগ থাকি, যেন এই শুদ্ধ ভক্তির প্রচারের ধারায় তাদের পাশে যেন আমরা সদা সর্বদা দাঁড়াতে পারি। হ্যাঁ, সবাই যেন আমরা সেই দিকে লক্ষ্য রাখি। শ্রীরামচন্দ্র আমাদের কি শিখালেন? প্রভু শ্রীরামচন্দ্র শিখালেন সাধুদের, বৈষ্ণবদের কিভাবে সম্মান দিতে হয়, আমরা যেন সেইভাবে তাদেরকে যোগ্য সম্মান দিতে পারি। জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমান হরি হরি বলমান হরি হরি বল হরি বল। আসছে।